দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি দর্শক, তিন এপ্রিল দুই হাজার পঁচিশ আজ। আর আমরা ক্রোচ এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি দেখবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ, হালকা হালকা।
বেচা কিনা তো হালকা মনে হচ্ছে, ঈদের পরে প্রথম হাট, পাটিপত্র একটু হালকা তাই না? তবে বাচ্চারা কিন্তু শৌখিন ছিল দর্শক, দারুণ কিন্তু একটা বাচ্চা। বয়স তো আট মাস প্লাস হবে, কি বলেন?
মাসখানে পার আছে
প্লাস হবে কিন্তু। কত চাইলেন দাম ভাই এটা?
একশো বিশ,
একশো বিশ চাওয়া দাম আজকের বাজার। গেটাবে মশানে ভালো দর্শক, পার্সেনে ভালো কিন্তু বাচ্চাটি। কত পর্যন্ত পাটি আছে ভাই এটার?
একশো পর্যন্ত দাম করছে
একশো পর্যন্ত পাটি আছে, এখনো আছে তাই না?
এখনো।
আর আপনি উপর কত চাইলেন শেষে?
উপরে তাতে দশ বারো হলে বারো দেব।
দশ বারো, তাহলে ঘাটতি অনেক বেশি তো টার্গেট থেকে।
আমি
দর্শক টার্গেট থেকে একটু কিন্তু কম দিচ্ছে, অনেকটাই কম। দশ হাজার হলে কিন্তু বেচা কিনা একটা মাপ করছে। একশো পর্যন্ত কিন্তু কাস্টমার আছে, আট মাস প্লাস বয়স হবে দর্শক। আর এই পাশে দেখছি কিন্তু আমরা দুই পিস সুন্দর বাচ্চা কিন্তু। সালাম আলাইকুম চাচা, ভালো আছেন? তাদের বেচা কিনা কেমন আজকে? ভালো না না? এগুলা কেমন চাওয়া ভাই আজকে? কাস্টমার আছে নাকি? কত চাইলেন এটা? একশো বিশ। গেটাবে মশানে কিন্তু সুন্দর বাচ্চাগুলি দর্শক। বয়স কিন্তু এগুলো মোটামুটি দশ মাসের কাছাকাছি হবে, আট মাস প্লাস বয়স হবে। কেমন টার্গেট ছিল কাকার বেচা কিনা? দশের ভিতর না একটু বেশি? না একশো দশ। চাচা কিনলেন নাকি এটা? একশো দশ। মোটামুটি যে কয়েকটা আছে দশে একই রেঞ্জের বাচ্চা এগুলা। এটা একটু কিন্তু কম হবে, একশোর ভিতরে কিন্তু কিনতে পারবে। আর এই যে এই বাচ্চাটা কিন্তু দাম দিচ্ছে অনেকক্ষণ যাবো। চাচা কত করলেন? কত বলে এটা চাচা?
একশো পাঁচ হাজার কয় বাবা,
তাও দিলেন না। শেষে কত চাইলেন?
বাবা পড়তা নাই।
আজকে তো বাজারটা একটু হালকা, পাটিপত্র হালকা।
হ্যাঁ হ্যাঁ
দশের ভিতর কাকা না বেশি আরো?
হ্যাঁ
দশের ভিতর না আরো বেশি?
হ্যাঁ বাবা, দশের ভেতর নেওয়াটাই দশের ভেতর।
দশের ভিতরে।
হ্যাঁ
হ্যাঁ বাচ্চা কিন্তু ভালো দর্শক, লোড আসবে কিন্তু বাচ্চা।
ভালো আছেন ভাই? বেচা কিনা হলো?
চাচ্ছি ভাই একশো পাঁচ।
একশো পাঁচ, দশ মাস তো হবে, কি বলেন?
তা হবে।
প্লাস হবে। হ্যাঁ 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 রেডি হয়ে আছে। তেরা চোখ দিয়ে দেখে দেখি কত পর্যন্ত বলছে ভাই এটা?
এ পঁচাশি ছিয়াশি নব্বই ভাঙ্গে।
নব্বই ভাঙে কাস্টমার, নব্বই ভাঙে দেওয়া যাবে না উপরে।
না না,
এই যে সুন্দর বাচ্চাটা কিন্তু নব্বই ভাঙে দাম দিচ্ছে, একটু উপরে কিন্তু। এই পাঁচশো আছে কিন্তু সুন্দর সুন্দর কিছু বাচ্চা। দাদা ভালো আছেন? কত চাইলেন এটা? চাওয়া দাম কেমন?
আবার গল্প করে লাভ আছে গো।
কত হলে দেওয়া যায়? চাওয়া দাম দিচ্ছে নাকি একটা?
দাম দেয় পঁচাশি নব্বই।
নব্বই পর্যন্ত কাস্টমার আছে। তারপর নব্বই প্লাস কিন্তু যাইতে হবে, তাহলে বেচা কিনা হবে কিন্তু এগুলো। একই রেটের বাচ্চা, একশো একটু ভাঙে কিন্তু কিনতে হবে এগুলো। বয়সে কিন্তু আট মাস প্লাস হবে। ভাই ভালো আছেন? ভাইটা কেমন চাই এটা? এক লাখ পাঁচ চাচ্ছে। কেমন বলে বাজারে? পঁচাশি ছিয়াশি, নব্বইয়ের ভিতরে কিন্তু দর্শক বেচা কিনে পঁচাশি ছিয়াশি। মোটামুটি এখানে যে কয়েকটা বাচ্চা দেখলাম কাছাকাছি সবগুলি, এই বাচ্চাগুলি কিন্তু গেটআপ একটু ভালো ছিল, বয়সও একটু বেশি হবে, যার ফলে কিন্তু এগুলো একশোর উপর গুনতে হবে দর্শক, একশো পাঁচ দশের ভিতরে কিন্তু কিনতে হবে। আর এই পাশ থেকে কিন্তু নব্বইয়ের ভিতরে এগুলো সামান্য উনিশ বিশ কিন্তু বাচ্চা এগুলো। আমরা একটু ছোটোগুলির কাছে যাব। চাচা ভালো আছেন? চাচাটা কত চাই এটা? কত চাইলেন বাজারে?
চাচ্ছি বিরাশি।
বিরাশি চাচ্ছেন। কত বলে মোটামুটি?
চুয়াত্তর পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত কাস্টমার আছে। আশি হলে দেওয়া যায়, কি বলেন? না ভাঙে আসবেন?
হ্যাঁ দুই হাজার কমে চাই।
দুই হাজার কম শেষ চাইছেন এটা। অবশ্যই আশির দুই হাজার কম শেষে কিন্তু চাওয়া এটা। ক্রোসের বাচ্চা কিন্তু এটি। দর্শক ভিডিওতে দেখাবো কেমন করে, ক্যামেরায় কিন্তু ওভারহেড দিচ্ছে। রোদের তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশি দর্শক আজকে। এই যে গরু কিন্তু জিভা বাইরে আসে। তবে এই গরুটা আমরা দেখাতে দেখাতে ক্যামেরা বন্ধ হয়ে গিয়েছিল, আবার দেখাইতে আসলাম। মানিক ভাই কিন্তু দেখছি দাম দামাদামি হচ্ছে দর্শক।
দাম বলো, ছোট করে এখন বলবো না, পরে বলবো। দাম বলো।
শেষে একশো কিন্তু বিশ চাইছে, পঁচানব্বই পর্যন্ত কিন্তু দাম দিল দর্শক। কত কত মানিক ভাই?
বিশ তাই লাস্টে, আমি পনেরো দেওয়া হবে না, আমি একশো বললাম।
পনেরো তো একশো দাম দিয়েছেন অলরেডি, একশো দাম কিন্তু দেওয়া হয়েছে দর্শক। বাচ্চার গেটা ভালো দর্শক, এই যে নাভিটা ঝোলানো আছে। আট মাস প্লাস বাসে কিন্তু দশ মাস আশা করা যায়। আমরা একটু ছোটো বাচ্চাগুলির কাছে যাব, অনেক কিছু যাবতীয় কিন্তু বড়গুলি দেখাচ্ছিলাম আপনাদের। এই যে একটা নাভি ঝোলা বাচ্চা কিন্তু দেখছি আমরা, ক্রস কিন্তু দর্শক এটি পঁচানব্বই কিন্তু চাওয়া দাম, নব্বই সে চায়, অনেকটা শর্ট পড়ে কিন্তু। পঁচাশি বলেন,
সত্তর বললাম, সত্তর হইলে।
পঁচাশি সত্তর দেখাশোনা কিন্তু চলছে দর্শক। ভাই এটা কেমন চাই? এটা কত চাইলেন দাম?
চাওয়া পঁচাশ,
পঁচাশি চাচ্ছে। দাম দিল কেমন কাস্টমার?
ছিয়াত্তর, সাতাত্তর।
সাতাত্তর পর্যন্ত পাঠিয়েছে। বাচ্চা কিন্তু দারুণ আমদানি ছিল দর্শক, ক্রোচ এবং ফ্রিজিয়ান শাহিওয়াল মিলেও কিন্তু ভরপুর হাট আজকে। টার্গেট কেমন ভাই বেচা কিনা?
টার্গেট তো আমার আশি আছে।
আশি ভিতরে হলে ভালো হয়। বাজার তো হালকা যাচ্ছে কি বলেন? পাটিপত্র হালকা। আচ্ছা আশির ভিতরে কিন্তু একটা মাপ করছে এই বাচ্চা। হ্যাঁ মানিক ভাই, হাট উজাড় করে তো কিনলেন, কতগুলি সব মিলিয়ে?
জি তিনটা, তিনটা কিনছি।
হ্যাঁ ও আপনাদের এই পাশে তিনটা শুধু। আচ্ছা কোনটা কেমন হলো মোটামুটি?
ওইটা হলো ছেষট্টি,
ছেষট্টি শুয়ে আছে যেটা
এটা হলো, এটা সত্তর দু হাজার কম, আর এটা হলো চৌষট্টি হাজার পাঁচশো।
চৌষট্টি হাজার পাঁচশো।
কিনে দিতে পারবেন তো হাটে আসলে?
জি আলহামদুলিল্লাহ।
আর এগুলা যাচ্ছে কোথায়?
জি, এটা যাবে ঢাকা নরসিংদী।
ঢাকা, নরসিংদী। তিনটা না আরো হবে কি?
না, আরো নেবো।
বাচ্চা তো পর্যাপ্ত আছে হাটে এখনো। আর এগুলা মনে হয় মেহেরপুরে কালেকশন করলো না?
জি,
চুয়াডাঙ্গা মেহেরপুর। নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
হলো Chuadanga zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক পরিচিত মুখ মানিক ভাই। আর সব মিলিয়ে বাচ্চা পাবেন দর্শক, এই যে ছোটো ছোটো বাচ্চাগুলি কিন্তু ভরপুর হাট। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।